আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে এই ভিডিওটা মূলত হতে যাচ্ছে লঙ্গানের উপর। আমাদের বাংলাদেশের যে কয়টি লঙ্গান রয়েছে তার মধ্যে বিশেষ একটি জাত হচ্ছে পিংপং লঙ্গান, যেটা হচ্ছে উচ্চ বাজার মূল্য এবং হচ্ছে উচ্চ ফলনশীল। দেখুন, এটা হচ্ছে আমাদের জিও ব্যাগ সেটিং কিন্তু গাছ একটি, গাছটাতে কতগুলো মুকুল সেট হয়েছে। আপনারা চাইলে এই গাছগুলো মুকুল সহ জিও ব্যাগ সেটিং কিন্তু চারা সংগ্রহ করতে পারেন। দেখেন আমাদের গাছটা যদি নিচে থেকে একটু দেখায় ভাই, দেখান গোড়াটা কিরকম মোটা এবং দেখেন গাছটা কিরকম ঝোপালো হবে। আমাদের কাছে শুধু একটি গাছই না, আমাদের কাছে অন্য আরো গাছ আছে। দেখেন এগুলো গাছ যদি একটু দেখায়, সব গাছগুলোতে এখন মুকুল আসার সময় হয়ে গেছে, এখন মুকুল আসতে হয়। দেখেন এখান থেকে সব গাছে এরকম মুকুল আসা শুরু হয়েছে। আমাদের গাছগুলো জিও ব্যাগ সেটিং দিচ্ছে। আপনারা চাইলে জিও ব্যাগ ছাড়া আমাদের কাছ থেকে গাছ সংগ্রহ করতে পারবেন, জিও ব্যাগ ছাড়া গাছ আমাদের আছে। আর এটা যদি দেখা দেখেন ফোর সিজন লঙ্গান, এটা এটা বারো মাস হয়, সিজনে চারবার হয়ে থাকে। দেখেন মুকুল আসা শুরু হয়েছে প্রত্যেকটা আগায়। দেখেন যে কয়টা আগা আছে প্রত্যেকটা আগায় মুকুল আসতেছে, একটি আগাও বাদ নাই যে মুকুল আসা। এই দেখেন এখানে। তাই আপনারা যারা বারো মাস লঙ্গান খেতে চান তারা এই ফোর সিজন লঙ্গান নিতে পারেন। আমাদের কাছে জিও ব্যাগ সেটিং দিতে বাদেও বস্তা সেটা চারা রয়েছে। চারাগুলো আপনারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে অর্ডারগুলো করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়েছে। তাই আপনি দেশ কিংবা প্রবাস যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে চারাগুলো অর্ডার করতে পারেন। আমরা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে আপনার বাসা বাড়িতে চারাগুলো পৌঁছে দিয়ে থাকছি। তাই আপনি নিশ্চিন্তে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে চারাগুলো অর্ডার করতে পারেন। দেখুন আমাদের কাছ থেকে পাবেন জাতের নিশ্চয়তা। আমরা সাধারণত এখন তিন থেকে চার জাতের লঙ্গান বিক্রি করে থাকি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পিংপং লঙ্গান, ফোর সিজন লঙ্গান এবং থাই লঙ্গান এবং রুবি লঙ্গান। তাই আপনি চাইলে এই লঙ্গানগুলো নিতে পারেন। লঙ্গানের ভেতরে সর্বোচ্চ দামি লঙ্গান হচ্ছে আপনার পিংপং লঙ্গান। দেখুন এটা হচ্ছে পিংপং লঙ্গান। আমাদের কাছ থেকে চাইলে আপনি যে কোনো জাতের চারটি জাতের মধ্যে যে কোনো গাছ অর্ডার করতে পারেন, জিও ব্যাগ সেটিং কিন্তু কিংবা বস্তা সেটিং। তাই আপনি দেশ কিংবা প্রবাস যেখান থেকে খুশি নিশ্চিন্তে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে আপনারা একটু কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।